সালাম আলাইকুম, জিএসটি হ্যাক্সে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জৈব রসায়নের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব, সেটা হচ্ছে যে কোন জৈব যৌগে কী ধরনের সংকরায়ন আছে। এখন কথা হচ্ছে যে খুব সহজে মনে রাখলে যে যদি কার্বনের কথা শুধু বলে তাহলে তুমি জাস্ট সিগমা বন্ধনের সংখ্যা অথবা একক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন দিয়েই মনে রাখতে পারো। সহজভাবে বললে যে কার্বনের ক্ষেত্রে, কার ক্ষেত্রে, কার্বনে যদি একক বন্ধন থাকে তাহলে মনে রাখবা এখানে সংকরায়ন হবে sp3, কার্বনে যদি দ্বিবন্ধন থাকে ওই কার্বনের সংকরায়ন হবে sp2, এবং কার্বনে যদি ত্রিবন্ধন থাকে তাহলে ওইখানে সংকরায়ন হবে sp। ঠিক আছে? এখন এই তিনটা জিনিস মনে রাখলে কার্বনের সংকরায়ন খুব সহজে তুমি বের করে ফেলতে পারবা। এখানে খেয়াল করো কোয়েশ্চেনটা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন, CH2 double bond CH and then CH double bond তারপর CH2। এখানে খেয়াল করো এই যে এই কার্বনটার সাথে কি আছে একটা ডাবল বন্ড, সুতরাং এটা sp2, এই কার্বনের সাথেও ডাবল বন্ড, এটাও আমাদের sp2, এখানেও ডাবল বন্ড আছে সুতরাং এটাও sp2 হবে, এবং এই কার্বনটাতেও ডাবল বন্ড, সুতরাং এইটাও হবে কি sp2। এইভাবে তুমি যতগুলা কার্বন আছে আমাদের অর্গানিক কেমিস্ট্রিতে সকল কার্বনের সংকরায়ন খুব সহজেই বের করে ফেলতে পারবা। তো এখানে খেয়াল করো যেহেতু সবগুলা কার্বনের সংকরায়ন sp2, তাহলে অ্যান্সার কি হবে? অবশ্যই এইটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি এরপর থেকে তোমার জৈব রসায়নের মানে জৈব যৌগের কার্বনের সংকরায়ন নিয়ে কোনো প্রকার প্রবলেম হবে না। এখন এইগুলা না দিয়ে যদি তোমাকে আরেকটা অপশন দেয়, যে খেয়াল করো যে এইভাবে বলল যে অ্যালডিহাইডে ধরো এই যৌগে CH3CHO, এই যৌগে কার্বনের সংকরায়ন কি? তুমি যদি এর গঠনটা দেখো C double bond O এরপর H, এখানে CH3, দেখো এই কার্বনের সাথে ডাবল বন্ড আছে, তার মানে এর সংকরায়ন কি sp2। অথবা যদি বলে CH triple bond CH, এখানে এই কার্বন আর এই কার্বনের সংকরায়ন কি, দুইটা যেহেতু সেম এবং ত্রিবন্ধন আছে তাহলে দুইজনের সংকরায়ন কি sp। তো এইভাবে যদি তুমি একটু খেয়াল করে পড়ো তাহলে দেখবা যে তোমার জিএসটি এগ্রি এগুলা খুব সহজ হয়ে গেছে, এবং আমাদের এই সিরিজ চলমান থাকবে, আশা করি তোমাকেও পাশে পাবো। আসসালামু আলাইকুম, দেখা হবে বিজয়।